আসসালামু আলাইকুম everyone, welcome to girls shopping BD. আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। তা আজকে আপনাদের জন্য আমাদের কিছু ঝাপটা কালেকশন দেখাবো, যে ঝাপটাটি আমাদের নতুন এসেছে। সো এই ডিজাইনের ঝাপটাটির মধ্যে কি কি কালার অ্যাভেলেবেল রয়েছে আজকের ভিডিওতে দেখিয়ে দিব। প্রথমেই দেখিয়ে দিচ্ছি Diamond কাটের এই খুব সুন্দর এবং গর্জিয়াস ঝাপটাটি, যেটি হবে হোয়াইট বডি বা সিলভার বডির মধ্যে হোয়াইট স্টোনের কাজ। সো কাছের থেকে ডিজাইনটি দেখিয়ে দিচ্ছি, মানে অসম্ভব সুন্দর, কিভাবে বলবো, মানে খুবই গ্লেসি এবং খুবই গ্লেজ করছে। এই ঝাপটাটির প্রাইস পড়বে মাত্র 1400 টাকা। মাত্র 1400 টাকায় এই ঝাপটাটি আপনারা পেয়ে যাবেন। সো এই ডিজাইনের মধ্যে কি কি কালার আজকে অ্যাভেলেবেল রয়েছে সেটি দেখাবো। সেম ডিজাইনের হোয়াইট স্টোনের মধ্যে কিন্তু গোল্ডেন বডিটিও অ্যাভেলেবেল রয়েছে, দেখতেই পাচ্ছেন গোল্ডেন বডিটা কিন্তু আরও বেশি গ্লেসি এবং খুবই সুন্দর। এটার প্রাইসও পড়বে মাত্র 1400 টাকা। এইবার দেখিয়ে দেব বেবি পিঙ্ক কালারটি। বেবি পিঙ্ক কালারটিও কিন্তু অসম্ভব সুন্দর এবং গর্জিয়াস, দেখতেই পারছেন সেম ডিজাইনের মধ্যে হবে। এটারও কিন্তু সেম প্রাইস মাত্র 1400 টাকা। সো পুরোটা কিন্তু হোয়াইট স্টোন এবং হোয়াইট বডির মধ্যে হবে এবং মিডলের যে স্টোনটি রয়েছে এটা কিন্তু বেবি পিঙ্ক কালার এবং বিটসগুলোও কিন্তু বেবি পিঙ্ক কালারের স্টোনের বিটস। এটার প্রাইসও মাত্র 1400 টাকা। এইবার গোল্ডেন বডির মধ্যে বেবি পিঙ্ক কালারটি দেখিয়ে দিব। আমাদের কাছে কিন্তু গোল্ডেন বডির মধ্যেও বেবি পিঙ্ক কালারটি অ্যাভেলেবেল রয়েছে, দেখতেই পারছেন খুবই সুন্দর এবং খুবই গ্লেসি। এটাও কিন্তু 1400 টাকার মধ্যেই পেয়ে যাবেন। যারা ব্লু কালারের মধ্যে আউটফিটের মধ্যে হচ্ছে গিয়ে ঝাপটা কালেকশন খুঁজছেন তাদের জন্য কিন্তু এটা খুবই সুন্দর একটি অপশন। ব্লু কালারটিও কিন্তু খুবই গর্জিয়াস লাগছে, কারণ হোয়াইটের মধ্যে কিন্তু ব্লু কালারটি খুবই কিউট একটি কম্বিনেশন। সো যারা যারা ব্লু কালার চাচ্ছেন তাদের জন্য কিন্তু ব্লু কালারটিও অ্যাভেলেবেল রয়েছে। এটারও প্রাইস পড়বে মাত্র 1400 টাকা। দেখতেই পারছেন ব্লু কালারের মধ্যে কিন্তু গোল্ডেন বেসটিও অ্যাভেলেবেল রয়েছে। সো যার যার লাগবে অবশ্যই ভিডিও থেকে কিন্তু স্ক্রিনশট নিয়ে আমাদেরকে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বারটিতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন বা আমাদের পেজ ফলো করতে পারেন ফেসবুকে girls shopping BD, girls shopping BD আমাদের পেজ। সো আপনারা চাইলে সেখানেও আমাদেরকে নক করতে পারেন। এইবার খুবই হিট একটি কালার দেখাবো, যেটা হচ্ছে গ্রিন কালার। গ্রিন কালারটি কিন্তু এখন বর্তমানে সবাই কন্ট্রাস্ট করে পরতে পারে। সো গ্রিন কালারটি এখন বর্তমানে ট্রেন্ডিংয়ে চলছে। আমাদের গ্রিন কালার ঝাপটাটিও কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। সো এটারও কিন্তু প্রাইস পড়বে মাত্র 1400 টাকা। আপনি গ্রিন কালারের মধ্যেও এই ডিজাইনটি পেয়ে যাবেন। সেম ডিজাইনের রুবি কালারটিও কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। পুরো মিরপুরে এটাই হয়তো বা আমাদের কাছেই হয়তো বা প্রথম যে আপনারা এত এত ভ্যারাইটিস পাবেন, এত এত কালার পাবেন এক একটা ডিজাইনের মধ্যে। সো রুবি কালারটিও কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। যার যার রুবি কালারটি লাগবে তারা কিন্তু রুবি কালারটিও অর্ডার করতে পারেন।
এইবার দেখাবো খুবই গর্জিয়াস এবং খুবই স্ট্যান্ডার্ড একটি কালার, যেটা হচ্ছে মিন্ট কালার। মানে Diamond কাটের মিন্ট কালারটি কিন্তু অসম্ভব সুন্দর একটি কম্বিনেশন নিয়ে থাকে। এটা কিন্তু আপনারা বেবি পিঙ্কের সাথে কন্ট্রাস্ট করেও ভালো পরতে পারেন। সো মিন্ট কালারটিও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, চাইলে অর্ডার করতে পারেন। প্রাইস পড়বে মাত্র 1400 টাকা। এইবার একটু ডিফারেন্ট কাইন্ডের কালার দেখাচ্ছি, যেমন হচ্ছে বেবি পিঙ্ক এবং মিন্টের মিক্সে। আপনারা কিন্তু আমাদের যদি হচ্ছে গিয়ে ফলোয়ার হয়ে থাকেন বা আমাদের পেজের সাথে থেকে থাকেন, তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনারা জানবেন যে পিঙ্ক এবং মিন্টের মিক্স করা আমাদের কিন্তু অসম্ভব কালেকশন রয়েছে, যেগুলো খুবই হিট এবং খুবই মানে চলে আমাদের এখানে। সো পিঙ্ক মিন্ট মিক্স কালারের মধ্যেও কিন্তু এই টিকলিটি অ্যাভেলেবেল, এই ঝাপটাটি অ্যাভেলেবেল রয়েছে। সো যার যেটা লাগবে অবশ্যই কিন্তু ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে আমাদেরকে মার্ক করবে এবং যারা যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখবেন। সো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।